যখন আপনার মেয়েকে বিয়ে দিবেন তখন তাকে এগুলো অবশ্যই শেখাবেন। আপনার মেয়েকে শেখাবেন তার ঘরের গোপনীয়তা শুধু তার এবং তার স্বামীর মধ্যেই থাকবে। তাকে শেখান স্বামীর সঙ্গে কথায় জেদ না করতে, কারণ জেদ তাকেই প্রথমে ধ্বংস করবে। তাকে শেখান স্বামীর পরিবারের প্রতি যত্নশীল হতে এবং তাদের সম্মান করতে। তাকে অবশ্যই শেখাবেন উচ্চ স্বরে হাসি বা চিৎকার না করতে, কারণ এগুলো তার নারীত্ব নষ্ট করে। তাকে শেখান স্বামীর কাছে একবার মিথ্যা বললেও তার প্রতি স্বামীর আস্থা চিরতরে হারিয়ে যেতে পারে। তাকে শেখান ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং ঘরের পরিচ্ছন্নতা স্বামীকে ইতিবাচক আচরণে উৎসাহিত করে এবং ঘরের প্রতি ভালোবাসা বাড়ায়। তাকে অবশ্যই শেখান সে যেন কখনো গীবতকারী না হয় এবং স্বামীর সামনেও লজ্জাশীল হতে হয়। তাকে শেখান নারীত্ব এবং পৌরুষ দুটো ভূমিকায় না নিতে। সে নারী, নারীই থাকবে এবং লজ্জাশীল নারী হিসেবে তার ভূমিকা পালন করবে, পুরুষের মতো নয়। তাকে শেখান বাবার বাড়ি ভুলে যেতে। বাবার বাড়ি শুধু স্নেহ ও সাক্ষাতের জন্য, কিন্তু তার আসল বাড়ি হলো স্বামীর ঘর। তাকে শেখান চিৎকার না করতে এবং সবসময় নরম কণ্ঠে কথা বলতে। তাকে শেখান প্রতিটি ঝগড়ায় যেন তালাক শব্দটি মুখে না আনে। তাকে শেখান যত বড়ই ঝগড়াই হোক না কেন স্বামীর শয্যা ত্যাগ না করতে। তাকে শেখান স্বামী কাজ থেকে ফিরলে চুমু, এক গ্লাস পানি এবং হাসি দিয়ে স্বাগত জানাতে এবং স্বামীর অসুস্থতা বা বিপদের সময় তাকে ছেড়ে না যেতে। তাকে শেখান তার নারীত্ব দিয়ে সে একটি হিংস্র সিংহকেও বশ করতে পারে। তাকে শেখান কথিত নারী মুক্তি শয়তানের ফাঁদ এবং রাস্তায় সাজগোজ করে বের হওয়া তাকে জাহান্নামে নিয়ে যাবে। তাকে শেখান সে যেন নারী হয়, তার ঘরের রানী হয়, পরিবার পরিচালনা করে, তাদের মধ্যে ভালোবাসা, স্নেহ এবং দয়া বপন করে। একটা সংসারে একা নারীর দায়িত্ব না, ছেলেদের আরও বেশি দায়িত্ব রয়েছে। এ টপিকসে হয়তো মেয়েদের দিকটি তুলে ধরা হয়েছে, এজন্য ভুল বুঝবেন না।